গাইস, আমাদের OB49 আপডেটের পরে ফ্রি ফায়ার গেম থেকে সব ধরনের কাস্টম কার্ড রিমুভ করা হবে। অথচ এর বিনিময়ে কি আমরা কোনো কিছু পাবো? এখানে বিনিময় কথাটা বলার কারণ ছিল আমরা যারা ফ্রি ফায়ার খেলি অনেক দিন থেকে, কয়েক বছর আগে ফ্রাইডে কাস্টম কার্ডটা দেওয়ার সিস্টেম পরিবর্তন হওয়ার কারণে অনেকে আনলিমিটেড সময়ের জন্য কাস্টম কার্ড ফ্রিতেই খুলতেছে। অন the other hand আমরা অনেকেই অনেক কাস্টম কার্ড জমে ফেলছি আইডিতে। এখন এই কাস্টম কার্ডগুলোর কি হবে? ফ্রি ফায়ার গেম আমরা অনেকেই দিন দিন ধরে জমাতে জমাতে অনেক কাস্টম জমে ফেলছি। অনেকের কাছে 200, 300, 400, 500 পর্যন্ত কাস্টম কার্ড থাকতে পারে। আমার কাছে যদি তোমরা কাস্টম দেখো 1900 কাস্টম কার্ড আছে। বাংলাদেশে মনে হয় টপ কাস্টম কার্ড আমার কাছে আছে, এর থেকেও বেশি থাকতে পারে। কাস্টম কার্ড যে আমাদের গেম থেকে সরাসরি রিমুভ করে দেওয়া হবে, এই কাস্টম কার্ডের বিনিময়ে কি আমরা কোনো কিছু পাবো না? আমাদের এতদিন ধরে কাস্টম কার্ড জমে লাভ হলো কি? তো এখানে এইটা বলার একটা বড় সড় ইতিহাস আছে। মাথায় আসে যে ফ্রি ফায়ার গেমে কাস্টম কার্ডগুলো রিমুভ করলে আমরা কি এর বিনিময়ে কোনো কিছু পাবো কিনা। আমার মনে হলো আজ থেকে 4 বছর আগে আমাদের ফ্রি ফায়ার গেম থেকে যখন ক্যারেক্টার কার্ডগুলো রিমুভ করে দিই, তখন ফ্রি ফায়ার গেমে এর বিনিময়ে আমাদেরকে অনেক কিছু এক্সচেঞ্জ করতে দিয়েছিল। আমাদের অনেকের কাছে ক্যারেক্টার লেভেল কার্ড ছিল, যে কার্ডগুলো দিয়ে সরাসরি ক্যারেক্টার লেভেল আপ করতে পারতাম, যেমন 8 লেভেল কার্ড অথবা 4 লেভেল কার্ড, 6 লেভেল কার্ড, এরকম অনেকের কাছেই ছিল। গারেনা ফ্রি ফায়ার যখন অ্যানাউন্সমেন্ট করে যে এই কার্ডগুলোকে রিমুভ করে দেবে, তো এর বিনিময়ে এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য আমাদেরকে দেওয়া হয়েছিল ফ্রি ফায়ার গেমের ফ্র্যাগমেন্ট, ইউনিভার্সাল ফ্র্যাগমেন্ট। এখন যেহেতু custom card Garena Free Fire remove করে দেবে, বিনিময়ে কি আমরা ডায়মন্ড অথবা আদার কিছু পাবো? এত এত কাস্টম কার্ড কি আমাদের আইডিতে এমনিতে পড়ে থাকবে? এই কাস্টম কার্ডগুলো বিনিময়ে আমাদের নতুন আসা কাস্টম কার্ডগুলো দেবে গ্যারেনা। এই বিষয়টা আমি তোমাদের একটু ক্লিয়ারলি এক্সপ্লেন করবো। কারণ সময় এই কাস্টমগুলোর কোনো কাজ লাগবে কিনা আমাদের, নাকি এমনিতে আইডিতে পড়ে থাকবে। পুরো বিষয়টা এক্সপ্লেন করার আগে রিসেন্টলি আমাকে অনেকে বলতেছে যে তাদের আইডিতে বাইন্ড করে থাকা অবস্থা আইডি নাকি স্ক্যাম হয়ে যেতেছে। তোমার সময় Garena recovery email address add করার পরে এর মধ্যে আইডি স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আবার অনেকে ফ্রি ফায়ার আইডি কিন্তু স্ক্যামের শিকার হইতেছে, কেনার পর কি হইতেছে যা ইজিলি এক লেভেল আইডি হয়ে যাইতেছে। অনলাইন জগতের মধ্যে এরকম অনেকের সাথে বর্তমানে প্রতারণা চলতেছে। আইডি কিনতে গিয়ে 90% মানুষই বর্তমানে স্ক্যামের শিকার হয়। আমি তোমাদেরকে বলবো আইডি কিনা বেচা কখনোই করা উচিত না, এটা গেমের রুলস এর মধ্যে না। একটা সিকিউরিটি সিস্টেম যদি গ্যারেনার ফলো করে তাহলে তোমাদের আইডি কখনোই স্ক্যাম হবে না। একেবারে বিগিনার যারা আছে তোমাদের যা করতে হবে, যদি নিজেদের আইডি কে সিকিউর করতে চাও, প্রথমে তোমরা একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করবা। তো ইমেল অ্যাড্রেস অ্যাড করার জন্য তেমন বেশি কিছু করা লাগে না, তোমাদের সেটিংসে যেতে হবে, তারপর তোমাদের অ্যাকাউন্ট এবং বেসিকে যেতে হবে। এখানে গিয়ে তোমরা ইমেল বাইন্ড অপশন পেয়ে যাবে, এখান থেকে ইমেলটা বাইন্ড করে নিবে, বাইন্ডে ক্লিক করবা, তারপরে ইমেল অ্যাড্রেস দিবা। ইমেল দেওয়ার পরে তোমরা সেন্ড কোড দিবা, সেন্ড করে দিলে তোমাদের ইমেল একটা কোড চলে যাবে। ইমেল কোডটা জাস্ট এখানে এসে কপি পেস্ট করে দিবা, দেন ভেরিফাই করে দিলে তোমাদের অ্যাকাউন্ট সিকিউরিটি কোড চাইবে। তো এখানে তোমরা 6 ডিজিটের একটা সিকিউরিটি কোড দিয়ে দিবা, তোমাদের মোবাইলের নাম্বার অথবা এনিওয়ার যে কোনো কিছু সিকিউরিটি কোড দিতে পারবা। সিকিউরিটি কোডটাই তোমাদের ফিউচারে দরকার পড়বে। সিকিউরিটি কোডটাকে তোমরা একটু ডাউনলোড করে নিবা অথবা যে কোনো জায়গায় নোট করে রেখে দিবা। দেন ওকে দিলে আমাদের ইমেল অ্যাড্রেস বাইন্ডিং সাকসেসফুল হয়ে যাবে। ইমেল অ্যাড্রেস বাইন্ড হওয়ার পরে কিন্তু আমাদের 14 দিন টাইম লাগে। তো এই 14 দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। 14 দিন পর এটি পার্মানেন্টলি কিন্তু এখানে সেট হয়ে যাবে। তো 14 দিনের আগে যদি তুমি এখানে ক্যান্সেল দিয়ে দাও তাহলে তোমাদের এখানে বাইন্ডিং অপশনটি ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল হয়ে গেলে আবার তোমাদের নতুন করে জিমেল অ্যাড করতে হবে, 14 দিন অপেক্ষা করতে হবে। তোমরা যদি কারো থেকে আইডি নাও খেলার জন্য, তোমাদেরকে বলবো তোমরা এমন একটা আইডি নাও যে আইডিতে অলরেডি ইমেল অ্যাড্রেস বাইন্ড হয়ে আছে। এটা বলার কারণ হইতেছে যে তো সাপোজ ধরো তুমি একটা জিমেল আইডি নিলে যেটাতে কোনো রকম ইমেল অ্যাড্রেস বাইন্ড করা নাই, তারা বলবে যে জিমেল আইডি একদম সেফ, কোনো রকম ইমেল অ্যাড্রেস বাইন্ড করা লাগবে না। এত বেশি চালাক তোমাদের মোবাইল পর্যন্ত ফ্ল্যাশ করে দিতে পারে। অনেকে এটা মনে করে যে আইডি নেওয়ার পরে আইডি সিকিউর করা এখন বর্তমানে একদম ইজি। আইডি সিকিউর করার বিষয়টা কিছু কিছু ক্ষেত্রে ইজি মনে হলো বর্তমান সময় আরো বেশি কঠিন হয়ে গেছে। এখন স্ক্যামাররা আরো বেশি সহজে তোমাদের সাথে স্ক্যাম করতে পারবে। এই বিষয়ে তোমাদের একটু সহজভাবে বুঝতে হলে তোমাদের একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কোনো সময় আইডি হ্যাক হয়ে যেতে পারে। বিষয়গুলোতে আমাদের একটু ভালো করে সতর্ক থাকতে হবে। সাপোজ ধরো তুমি কারো থেকে আইডি একটা নিলা, তো এটাকে তুমি সিকিউর করতে চাইতেছো। প্রথমে আমরা রিকভারি ইমেল অ্যাড্রেস আনবাইন্ড করে ফেলবো। এখানেও একটা বড় প্রবলেম আছে, রিকভারি ইমেল অ্যাড্রেস আনবাইন্ড করতে গেলে তোমার সর্বোচ্চ সময় লাগবে 15 দিন পর্যন্ত। এই রুলসটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তাছাড়া আরেকটা অপশন আছে ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেস যদি তোমরা পরিবর্তন করতে চাও, অ্যাড্রেস পরিবর্তন করতে গেলে 15 দিন সময় লাগবে। সাপোজ ধরো তুমি একজনের থেকে আইডি নিলা, রিকভারি ইমেল অ্যাড্রেস পরিবর্তন করতে যাবা, তোমার 15 দিন সময় লাগবে। সাপোজ ধরো তুমি রিকভারি ইমেল অ্যাড্রেস সবকিছু বসিয়ে দিচ্ছ এবং 15 দিন পর তোমার রিকভারি কনফার্ম হয়ে যাবে। এই 15 দিন সময়ের মধ্যে কিন্তু স্ক্যামার যে কোনো সময় তোমার আইডি রিকভার করে নিয়ে নিতে পারে। 15 দিন সময় একটা নেবে তোমার আইডি রিকভার কনফার্ম করার জন্য, মানে বসানোর জন্য। ওই সময়ের মধ্যে স্ক্যামাররা চাইলে যে কোনো সময় তার আগের রিকভারি ইমেল অ্যাড্রেস অথবা তার সিকিউরিটি কোড দিয়ে তোমার অন্য আইডিতে ট্রান্সফার করে ফেলতে পারবে আইডিটা। আইডি নিয়ে যখন তুমি রিকভারি ইমেল অ্যাড্রেস করতে ফেলবা, তো তখন তারা কি করবে, সো অ্যাকাউন্ট রিকভারিতে যাবে, তারপরে আগের যে রিকভারি ইমেল অ্যাড্রেস আসে সেই রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে সে তার ভেরিফিকেশন কোড দিয়ে কি করবে, তোমার আইডিটা আবারও অ্যাক্সেস করে নিয়ে যাবে। তো এই বিষয়টা অনেকেই জানে না, যার কারণে আইডি নিতে গিয়ে অনেকের সাথে স্ক্যামের শিকার হয়েছে অনেক। তোমরা শুধু একবার কমেন্ট চেক করে কতজনের সাথে এমনটা হয়েছে তোমরা বুঝতে পারবে। এরপর তারা কিন্তু যে কোনো মাধ্যমে ট্রান্সফার করে নেয়, ফেসবুক, বিকে, টুইটার, গুগল, যে কোনো মাধ্যমে ট্রান্সফার করতে পারে। আইডি নেওয়ার ক্ষেত্রে তোমাদের কোন বিষয়টা সব থেকে বেশি মাথায় রাখতে হবে, তুমি যার থেকে আইডি নিবে না কেন তার আইডি পাসওয়ার্ড নেওয়ার কোনো দরকার নেই। আইডি নিতেই চাও তোমরা কি করবে, আইডি পাসওয়ার্ড কোনো কিছু নেওয়ার দরকার নেই। তোমরা শুধু তাদেরকে বলবা গেমের রিকভারি ইমেল। তো রিকভারি ইমেল অ্যাড্রেস নিয়ে তোমাদের প্রথম কাজ হইতেছে যে রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে তোমার অ্যাকাউন্টটা অন্য জায়গাতে ট্রান্সফার করা।
দিতে
রিকভারি অপশনে গিয়ে তুমি তোমার রিকভারি ইমেল অ্যাড্রেসটা দিবা যেটা তুমি নিয়ে, তারপর তুমি রিকভারি ইমেল অ্যাড্রেসে কোড পাঠাইবা।
তো
কোড পাঠানোর পরে যখন কোডটা চলে যাবে তখন তোমরা ওই ভেরিফিকেশন কোডটা বসাই দিবা। ভেরিফিকেশন কোডটা বসিয়ে তোমরা এরপর তোমরা ফেসবুক আছে এখানে বিকে, গুগল, টুইটার যেই মাধ্যমে চাও মাধ্যমে প্রথমে ট্রান্সফার করে দিবা। তোমাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, তোমরা যেই রিকভারি ইমেল অ্যাড্রেসটা নিছো এটাকে সবার আগে সিকিউর করো। জিমেল তো সিকিউর করা যায় জানো ভালো করে। ইমেলের টু স্টেপ পরিবর্তন করো, নাম্বার পরিবর্তন করো। যে রিকভারি ইমেল অ্যাড্রেসটা নিছো ওই রিকভারি জিমেলের যা যা পরিবর্তন করা যায় তা তা তুমি সাথে সাথে পরিবর্তন করে ফেলো, তাতে করে সে কোনোভাবে অ্যাক্সেস করতে না পারে। রিকভারি ইমেল অ্যাড্রেসের সম্পূর্ণ অ্যাক্সেস তোমার কাছে থাকবে। আরেকটা কথা মনে রাখতে হবে, তার শত ডিভাইস আছে ওই রিকভারি ইমেল অ্যাড্রেস থেকে কিন্তু রিমুভ করতে হবে। কারণ হইতেছে যে সে যদি পরবর্তীতে রিকভারি করতে যায় এখানে কিন্তু ভেরিফিকেশন কোড দরকার হবে, আর ভেরিফিকেশন কোড না থাকলে কিন্তু সে কোনোভাবে রিকভার করতে পারবে। তবে তুমি যখন অন্য মাধ্যমে তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে ফেলবা তো আগের অ্যাকাউন্ট থেকে কিন্তু ফ্রি ফায়ারটা রিমুভ হয়ে যাবে এবং নতুন অ্যাকাউন্টে সেটি ট্রান্সফার হয়ে যাবে। তো তোমরা যদি আইডি নিতে চাও আমি তোমাদেরকে বলবো সর্বপ্রথম তোমরা রিকভারি ইমেল অ্যাড্রেসটা শুধু নিয়ে নাও, that's enough. Recovery email অ্যাড্রেসটাকে তোমাকে প্রথমে সিকিউর করতে হবে। তুমি প্রথমে ওইটার টু স্টেপ পরিবর্তন করো, তারপর নাম্বার পরিবর্তন করো, এই ইমেল অ্যাড্রেসটি তার যে ডিভাইসে লগ ইন ছিল ওই ডিভাইসগুলোকে লগ আউট করে দাও। তিনটা ইম্পর্টেন্ট জিনিস রিকভারি ইমেল অ্যাড্রেসে পরিবর্তন করতে হবে, তারপরে সে কোনো রকম পরিবর্তনের সময় কোড যেন না পায়। সে যদি কোনোভাবে কোড অ্যাক্সেস করে তাহলে কিন্তু সে যে কোনো জিমেলে ট্রান্সফার করে ফেলতে পারবে। অনেকেই আবার এমন প্রশ্ন হতে পারে যে রিকভারি ইমেল অ্যাড্রেস কি পরিবর্তন করা সম্ভব না? ঠিকই সম্ভব, তবে রিকভারি ইমেল অ্যাড্রেস পরিবর্তন করতে আমাদের সময় লাগে আরো 15 দিন। 15 দিনের মধ্যে চাইলে কিন্তু আগের রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে সে আবার আইডিকে তোমার অ্যাক্সেস করে নিয়ে নিতে পারবে। আর রিকভারি ইমেল অ্যাড্রেসটা তোমাকে আগে সিকিউর করতে হবে, যাতে করে কোনো কোড সে না পাই। পরবর্তীতে তুমি রিকভারি ইমেল অ্যাড্রেস পরিবর্তন করে ফেলো 15 দিনের মধ্যে। তো এইভাবে আসলে কি আইডি কে টোটালি সেভ করা যায়।
তো এইভাবে
অনেকে স্ক্যামের শিকার হইতেছে এইভাবে আইডি নিতে গিয়ে, নেওয়ারই দরকার নেই, তোমার দরকার হলে এক লেভেল আইডি থেকে খেলো। তবে তোমরা যারা নিবাই নিবা, তবে আমার স্টেপটা ফলো করতে পারো। শুধু রিকভারি ইমেল অ্যাড্রেস এবং সিকিউরিটি কোড now, that's enough. তুমি রিকভারি ইমেল অ্যাড্রেসটাকে একদম সিকিউর করে ফেলো, সে কোনোভাবে অ্যাক্সেস করতে পারবে না। রিকভারি ইমেল অ্যাড্রেস এবং আইডি তোমার কাছে সেভ থাকবে। I hope যে তোমাদের বিষয়টা সলভ হয়ে গেছে। কথাগুলো অনেকের কাছে প্যাচ পোস্ট লাগতে পারে, একটু মনোযোগ দিয়ে দুই তিনবার দেখলে এমনিতে বুঝে যাবে। গাইস, what about আমাদের এক্সচেঞ্জ রিওয়ার্ড? কাস্টম এক্সচেঞ্জ করে কি আমাদের অন্য কিছু নিতে দেবে, নাকি এমনিতে গেম থেকে সরাসরি রিমুভ করে দেবে? তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ।
100% চাও
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে কোনো রকম ঝামেলা ছাড়াই গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি শুধুমাত্র
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই করি
তো গাইস, কাস্টম আমাদের এক্সচেঞ্জ রিওয়ার্ডে কোনো কিছু দেবে কিনা?
না
দেখো, অনেকে বলতেছে কাস্টম এক্সচেঞ্জ করে নাকি আমাদের ফ্রি ফায়ারে ডায়মন্ড দিয়ে দেবে। বেসিক্যালি এটা আমার নিজেরও কথা না, অনেক ফ্রি ফায়ার প্লেয়ার এমনটা আশা করতেছে। কি এটা বলতেছে আগে যেহেতু স্টোরে এটা ডায়মন্ড দিয়েছিল, এবারে গ্যারেনা এটার এক্সচেঞ্জ রিওয়ার্ডে প্রতিটা কাস্টমের জন্য এক ডায়মন্ড করে আমাদেরকে দেবে। গ্যারেনা আমাদের ক্ষতিপূরণ হিসেবে আমাদের একটা করে ডায়মন্ড দিয়ে দিলে কেমন হয়? এই বিষয়টা খুবই মজার হয়তো যদি গ্যারেনা ফ্রি ফায়ার প্রতিটা কাস্টমারের জন্য এক ডায়মন্ড করে আমাদের দিয়ে দিই। স্টোরের মধ্যে আগে প্রতিটা কাস্টম নেওয়ার জন্য আমাদের মিনিমাম 100 ডায়মন্ড খরচ করতে হতো। যদিও ফ্রি ফায়ার গেমে বর্তমানে কাস্টমের ভ্যালু একদমই জিরো হয়ে গেছে। আর এমনিতে তো গ্যারেনা ফ্রি ফায়ার এই কাস্টম কার্ডগুলোকে টোটালি রিমুভ করে দিতেছে। ফ্রি ফায়ারে কাস্টম কার্ডই রাখবে না, কাস্টম কার্ড ছাড়াই ফ্রি ফায়ার গেমে কাস্টম খেলা যাবে। তো আমার এটা মনে হয় না যে ফ্রি ফায়ার গেমে কাস্টম কার্ডের কোনো রকম এক্সচেঞ্জ রিওয়ার্ড আনবে। অনেকে এটা আমাকে আস্ক করতেছিল যে ভাইয়া আমাদের ফ্রি ফায়ার গেমে কি কাস্টম এক্সচেঞ্জে কোনো কিছু দিবে কিনা।
না।
এখনো পর্যন্ত আমি শিওর না কাস্টম এক্সচেঞ্জে কোনো রিওয়ার্ড আসবে কিনা। কাস্টম কার্ডগুলো রিমুভ করে দিলে কি আমাদের আইডি থেকে টোটালি রিমুভ হয়ে যাবে, নাকি নতুন যে কাস্টম রুম কার্ড আসবে ওইগুলোকে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে? এমনটা হইতেও তো পারে, তাই না? আগে যেহেতু ক্যারেক্টার কার্ডগুলো এক্সচেঞ্জ করার অপশন দিয়েছিল, এবার হয়তো কোনো একটা কিছু দিতেও পারে। এটা শিওর যে কোনো রকম ডায়মন্ড থাকবে না। তোমাদের কি মনে হয় গ্যারেনা কি কোনো কিছু দেবে, নাকি গেম থেকে এমনিতে রিমুভ করে দেবে?